আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কেমন আছেন? দেখতেছেন ইলিশ মাছ দিয়ে আমি বেগুন মাখামাখি করছি। বন্ধুরা, যার সাথে যেটা মাখায় মানাই। আজকে আমি রান্না করতে যাচ্ছি কি সে তো বুঝতে পারছেন। এই যে আমার দেখেন ছাদ বাগানের বেগুন, প্রতিদিন এগুলোর কাস্টিং দেই। বেগুন তুলেছি ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্যে, তাই ফ্রিজে কয়েক পিস ইলিশ ছিল, 4 পিস ছিল, শুধু আমারই জন্যে এটা রান্না হয়। তাই আসুন দেখি আমরা। শুধু সিম্পল রান্না করি আমি। পেঁয়াজ নিলাম, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, খুব সিম্পল রান্না করি। লবণ, তারপরে জিরা বাটা। আমি ইলিশ মাছের সব ধরনেরই মশলা খাই, অনেকে পছন্দ করেন না, কিন্তু আমার কাছে না কেমন জানি অসুবিধা লাগে, তাই আমি সব ধরনের মশলা খাই। দিয়ে দিলাম বেশি করে একটু সরিষার তেল। এখন দিব ডলা মশলা করে আমি এটা রান্না করব। ভালো করে মশলাগুলো কষিয়ে নিলাম, মশলাগুলো ভালো করে কষিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে ভালো করে আলু আর আমার সেই গাছের বেগুন, সেই আইসিইউতে থাকা বেগুন গাছের বেগুন, এত ভালো বেগুনগুলা যে চিন্তা করা যায় না, যার জন্য তো আমার মন খুব খারাপ হয়েছিল। তারপরে দিয়ে দিলাম 4 পিস ইলিশ মাছের টুকরা, এটা রেখেছিলাম, আমার মেয়ে ভাজি করে খেয়ে গেছে, আর বাকি অংশ ছিল আমার ভাগে, ওই কয়েকটাই আমি রান্না করব আজকে। আর মেখে টেখে সুন্দর করে একদম গোছায় গেছে। তারপরে এর মধ্যে কিছু আমি পানি ঢেকে দিব, ঢেকে দিয়ে রাখবো কিছুক্ষণ, প্রায় 20 মিনিট রাখার পরে আমি আবার ঢাকনা খুললাম, মেরিনেট হলো ওগুলা। তারপরে আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে তারপরে আমি একদম চুলার উপর উঠায় দিব, আর কোথাও নাড়াচাড়া নাই। আমি পানির মানে পরিমাণটা বুঝে উঠার চেষ্টা করছিলাম। আর ধারের মশলাগুলো আমি সবসময় নামিয়ে দিই কড়াই বা হাঁড়ির বা পাত্রের, কারণ মশলাগুলো যদি পাত্রে লেগে থাকে তাহলে কিন্তু রান্নাটা পুড়ে যাবে, ধারগুলা পুড়ে যায় এবং রান্নাটাও দেখতে খারাপ লাগে। বেগুন একে রান্না করতে আমার ভয় লাগে, কারণ এত দ্রুত এর রান্না শেষ হয়ে যায় আর এত দ্রুত মানে সিদ্ধ হয়ে যায়, চিন্তাই করা যায় না। তো আমি একটু বেশি ঝোল রাখবো, যেহেতু ইলিশ মাছ আমার খুব প্রিয়, বেগুন এবং ইলিশ মাছ কিছু কিছু জিনিস আমি খুবই পছন্দ করি। তারপর ঢেকে দিলাম, দিয়ে চুলাটা ধরিয়ে দিলাম, তারপর হতে থাকলো। দেখেন মাছ পথে আমি দেখাচ্ছি, টকবগিয়ে বেগুনগুলো ফুটছে, নাড়া যায় না বেশি, কারণ এর মানে ভিতরে একদম সিদ্ধ হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যে নামায় নিতে হবে আমাকে। তাই তাড়াতাড়ি করে মশলা টশলাগুলো দেখা দেখি করছিলাম, লবণ টবণ দেখলাম, সব কিছু দেখে টেখে আমি ঠিকঠাক করে রেখে তারপরে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কারণ এই ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর দেখানো হয়ে গেল। এত সহজ রান্না কে পারে আর কার হয় না বলেন? ধ্যান বেগুনগুলো কি সিদ্ধ হয়ে গেছে, বেশি নাড়া যাবে না, নাড়লে কিন্তু গলে যাবে। এই অবস্থায় আমি খাবো, এই পিসটা খাবো দুপুরে, তারপর একটা পিসটা খাবো রাতে, তারপরে আর এক পিস, 2 দিন লাগবে এই তরকারি খেতে আমার। তো বন্ধুরা কেমন হলো আমার বন্ধু হিসাবে একটু কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।